কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঐতিহ্যবাহী কসবা উপজেলার এবং ঐতিহাসিক কুটি বাজারের একটা বাণিজ্য কেন্দ্র, ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ রয়েছে এবং এই কুটি বাজার অনেক ইতিহাস আছে এবং সারা বাংলাদেশে এটা সুপরিচিত, পাট ব্যবসায়ী হিসেবে পরিচিত বিভিন্ন বিষয়ের উপরে। দীর্ঘ আট বছর পরে একটা এই কুটি বাজার পরিচালনা ব্যবসায়ী পরিচালনা কমিটি একটা নির্বাচন আমরা যতটুকু জানতে পেরেছি, বিগত দিন পেরিয়ে এবার নতুন একটা দিগন্তর সূচনা করেছেন। আপনার সম্মানিত সভাপতি হয়েছেন এবং পার্শ্বদ সাহেব সাধারণ সম্পাদক হয়েছে এবং সাথে সাথে বিশিষ্ট এই নতুন কমিটি কুটি বাজারে এই বর্তমান এই এই তত্ত্বাবধায়ক সরকার আমলে আপনারা কী ধরনের চিন্তা ভাবনা করেছেন গতি ফিরিয়ে আনার জন্য? অতীতের যে কিছু দুর্নাম আছে এই বদনাম কেটে এই কুটিকে আরও স্বচ্ছ জবাবদিহিতা, ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কমিটির সাধারণ সম্পাদক হিসাবে গতকাল আমি আমাকে ডিক্লেয়ার করা হয়েছে, ব্যবসায়ী ব্যবসায়ীর পক্ষ হইতে ডিক্লেয়ার করা হয়েছে। প্রথম মিটিং প্রথম মিটিংয়ে আমরা এই কি বাজারের ব্যাপারে, বাজারের মধ্যে যে এই আট বছরে লুট তরাজ অনেক কিছু হয়েছে, এটির সম্বন্ধে তদন্ত নিয়ে ওই কমিটির মাধ্যমে আমরা তদন্ত করে সব কিছু বাহির করার চেষ্টা করব এবং উদ্ধার করার চেষ্টা করব এবং উদ্ধার করে বাজারের আয়োজন ও বাজারের ভিতর আসে এই ব্যবস্থা করার অঙ্গীকার করেছি। এবং আমরা কমিটি হওয়ার পরে একটা পূর্ণাঙ্গ কমিটি আর একটা উপকমিটি করা হবে। উপকমিটির মাধ্যমে আমরা এই বাজার যাতে কাউন্সিল হয় সেই ব্যাপারে যত কিছু করতে হয়, ভোটার লিস্ট যাবতীয় কিছু সম্পূর্ণ আমরা করে এটা ইলেকশন দিয়ে ওই ইলেকশনে যারা জিতবে তাদের কাছে ক্ষমতা দিয়ে আমরা সরে যাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আওয়ামী সরকারের আমলে আওয়ামী লীগের সভাপতি সাইদুর রহমান স্বপন একটা কমিটি করেছিল রিক্সা বাজার ব্যবসায়ীদেরকে নিয়ে, আমাদেরকেও নিয়ে, আমিও ব্যবসায়ী। ওইখানে উনি তিন বছর মেয়াদে একটা কমিটি করলো এবং কিছু পাবলিক ইলেকশন চাইল। উনি উত্তরে এই কথা কইছে, আমি ছয় মাসের মধ্যে ইলেকশন দিয়া দেবো, আপনারা নিশ্চিন্ত থাকেন।
এরপরে উনি প্রশাসনে যাইয়া আর এই ফার্স্ট মিটিং কইরা পরে আর একটি মিটিংও করে নাই। উনি নিজ ক্ষমতা বলে আইনমন্ত্রীর ফুফাতো ভাই হিসেবে উনি তিন বছরের কমিটি আট বছর রানিং করছে, কিন্তু উনি নতুন কোনো কমিটি করে নাই ওই ব্যবসায়ীর চাপে। আর সিদ্ধান্ত ওখানেও জানাই দিচ্ছি যে দিচ্ছেন ঠিকই, কিন্তু একটা উপকমিটি করব পাঁচজন বা সাতজন দিয়ে। এই উপ উপকমিটি এই বাজারের যে ইয়া গঠনতন্ত্র, বাজারের রেজিস্ট্রেশন, ভোটার লিস্ট গ্যাজেটকরণ সব কিছু সাইট কমপ্লিট করে সারলে আমরা ইলেকশন দিয়ে নবনির্বাচিত কমিটির কাছে ক্ষমতা দিয়ে দেবো। আপাতত বাজার রক্ষা করার জন্য একটা কমিটি উপহার দিয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।